আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুগণ, সৌদি আরবে আজকে একটি অসাধারণ সৌন্দর্যমণ্ডিত জায়গা আপনাদেরকে দেখাবো, পাশাপাশি একটি গজল আপনাদেরকে শোনাবো। গজল শোনার মাধ্যমে আপনারা সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলি দেখে নিন। আর আমি আপনাদেরকে একটি গজল পরিবেশন করছি শোনানোর জন্য। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। গুনগুন গানে ডাকে মৌমাছি মধুর চাখে, গুনগুন গানে ডাকে মৌমাছি মধুর চাখে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, পাহাড় সুন্দর, পর্বত সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। প্রিয় বন্ধুগণ, গজলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি আর অন্য মানুষও দেখতে পারে। আল্লাহর সৃষ্টি দেখে যদি কেউ বলে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা নেকি দ্বারা ভরপুর করে দিবেন। এই জন্য আমরা আল্লাহর এই সৌন্দর্য উপভোগ করব এবং অন্যদেরকে উপভোগ করার জন্য শেয়ার করে দিব। তাহলে যদি কেউ এই সুন্দর